তুমি কি দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী? তুমি কি টেস্ট পরীক্ষা দিচ্ছ? তুমি যদি টেস্ট পরীক্ষা দাও এবং ফিজিক্সের সৃজনশীল বা কোন পরীক্ষায় কোন প্রশ্নটি আসবে সেই বিষয় নিয়ে চিন্তিত থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি বলে দেব তোমার ফিজিক্সে সাতটা অধ্যায় থেকে কোন সৃজনশীল তোমাকে পড়তে হবে এবং প্রত্যেকটা অধ্যায় থেকে আমি একটি করে সৃজনশীল দেব। ওই একটি করে সৃজনশীল যদি তুমি সম্পূর্ণ করতে পারো তাহলে তুমি ইনশাল্লাহ ফিজিক্সে এ প্লাস নাম্বার তুলে আসতে পারবে। সৃজনশীলটি তোমরা যদি দেখো, চ্যাপ্টার ওয়ান থেকে আমি একটি সৃজনশীল রাখছি, এই সৃজনশীলটি তোমরা যদি দেখো তাহলে চ্যাপ্টার ওয়ান থেকে তুমি যদি আসে অ্যান্সার করতে পারবে। কারণ আমাদের দেখো ফিজিক্সের সৃজনশীল প্রশ্ন থাকবে সাতটি, সেখান থেকে আমাদের অ্যান্সার করতে হবে মাত্র চারটি সৃজনশীল। তো সেই ক্ষেত্রে আমরা এই সাতটা সৃজনশীলের ভিতরে যেভাবে প্রশ্ন করো তুমি চারটি সৃজনশীল খুব সহজেই কমন পাবে। আর চ্যাপ্টার টু থেকে এই বক্স জাতীয় একটি সৃজনশীল তোমরা খুব সুন্দর করে দেখে যাবে, কোনো না কোনো বোর্ডে এই জাতীয় প্রশ্ন তোমাদের কমন পড়বেই। তারপরে চ্যাপ্টার থ্রি থেকে এই যে সৃজনশীলটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমার সংঘর্ষ জাতীয়, এই সৃজনশীলটি তোমরা দেখবে। চ্যাপ্টার ফোর থেকে চিত্র জাতীয়, অর্থাৎ একটি লেখচিত্র দেওয়া থাকে, উপর থেকে একটি বস্তু যখন ফেলে দেবে তখন এই প্রশ্নগুলো দেখে যাবে, ইনশাল্লাহ তোমরা এখান থেকে কমন পাবে। এবং চ্যাপ্টার সেভেন থেকে চ্যাপ্টার সেভেন থেকে তোমার প্রতিফলক পৃষ্ঠ জাতীয় যে সৃজনশীলটা দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, সেই সৃজনশীলটা তোমরা যদি সমাধান করতে পারো তাহলে এই টপিক থেকে তোমরা কমন পেতে পারো। এবং চ্যাপ্টার এইট থেকে মাত্র এই একটি সৃজনশীল তোমরা যদি সম্পূর্ণ করো, আর কোনো সৃজনশীল সম্পূর্ণ করার দরকার হবে না। এই একটি সৃজনশীল থেকেই তোমরা চ্যাপ্টার এইটে যে কোনো প্রশ্ন আসুক তোমরা অ্যান্সার করতে পারবে। এবং চ্যাপ্টার টেনে আমাদের স্থির তড়িৎ যে অধ্যায় আছে, এই অধ্যায় থেকে তোমরা এই যে আমি প্রশ্নটা দিচ্ছি, এই প্রশ্ন তুমি যদি সম্পূর্ণ করতে পারো তাহলে তোমাকে যে প্রশ্ন দেওয়া হোক না কেন তুমি সম্পূর্ণভাবে অ্যান্সার দিয়ে আসতে পারবে। তো এইরকম যদি সাজেশন তোমরা রসায়নে পেতে চাও তাহলে কমেন্টে জানিও, এবং টেস্টে কিরকম ভাবে কোন পড়ে বা কয়টি প্রশ্ন তোমার কোন পড়ে তাহলে আমাকে জানিও। ধন্যবাদ।